তাড়াতাড়ি।
ওটা কিসের শব্দ?
মনে হয় বনজন্তুরা ডাকাডাকি করছে।
না, মনে হচ্ছে বাচ্চার কান্না। এদিকে এসে দেখো তো।
শাহজাদি, এটা এক ইব্রানি শিশু। দেখুন,
আমার আব্বা অনেক ইব্রানি ছেলে শিশুকে হত্যা করেছে। সে বলেছে যে তাদের ক্ষমতা অনেক বেড়ে গেছে।
দেখুন ও কি সুন্দর।
তোমার নাম তোমার নাম দিলাম মুসা। মুসা মানে পানি থেকে উঠানো। ওর নাম মুসা।
কারণ ওকে আমরা নদী থেকে তুলে এনেছি, তাই না শাহজাদি?
হ্যাঁ, মুসা, পানি থেকে তোলা।
কিন্তু আপনি ওকে রাখতে পারবেন না।
আমি ওকে রাখব, ও আমার। মুসা, আমার অলৌকিক শিশু, পানি থেকে তোলা।
এই যে তুমি এখানে এসো। এই বাচ্চার বিষয়ে তুমি কি জানো?
এসো, এখানে এসো, তোমার কোনো ভয় নেই। তুমি কথা বলো মেয়ে।
শিশুটির জন্য কি সাহায্যকারী দরকার?
অবশ্যই, তাকে নিয়ে এসো।
শাহজাদি, আপনি মহান ফেরাউনের কাছ থেকে এই শিশুটিকে লুকাতে পারবেন না।
আমি লুকাতে চাই না, ও অলৌকিক শিশু। আমার ছেলে মুসা, এই নীল নদ, এই জীবনের নদী ওকে আমার কাছে দিয়েছে।
বলুন শাহজাদি।
এই শিশুকে পালন করার মজুরি আমি তোমাকে দিব।
অবশ্যই শাহজাদি, অবশ্যই। প্রতিজ্ঞা করছি তার যত্ন নেব।
ছোটবেলায় নিশ্চয়ই তুমি খুব সুন্দর ছিলে, যে কারণে থার্মোতাস তোমাকে খুব ভালোবেসেছিল।
হয়তো পাঁচ বছর পর্যন্ত আম্মা আমাকে রাখল। মিশরে ফেরাউনের প্রাসাদেই আমি রাজপুত্রের মতো বড় হয়ে উঠলাম, কিন্তু গোশনে আমার ভাইদের কাজ সবসময় আমাকে কষ্ট দিত। আম্মা, আমি দেখেছি আমার লোকেরা এখন অনেক কষ্টের সম্মুখীন।
মুসা, তুমি আর কখনোই গোশানে আসবে না। তোমার স্থান ওই প্রাসাদে ছেলে আমার।
এই দেশের সমস্ত অংশ ঘুরে দেখাটাই হচ্ছে রাজপুত্র হিসেবে প্রশিক্ষণের একটা অংশ। রাজ্য পরিচালনা এবং অন্যান্য বিষয়গুলো শেখা। আমাকে এই স্থানের কাদামাটির অংশের দায়িত্ব দেওয়া হয়েছে।
গোশানের সমস্ত পুরুষ তোমার জন্য সযত্নে কাজ করবে।
তাদের সাথে ন্যায্য ব্যবহার করব। আম্মা, এটা তোমার জন্য আমার একটা ছোট্ট উপহার।
শুক্রিয়া ছেলে আমার। তোমার সাথে এই আনন্দময় সময় মাঝে মধ্যে আমাকে দোষী করে তোলে।
তুমি কখনো নিজেকে দোষী মনে করবে না আম্মা।
আল্লাহ হয়তো তোমার জন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের প্রস্তুতি নিচ্ছেন। মাবুদ ইচ্ছা করেই আমাকে এক ছেলে দিয়েছে যে রাজকীয় আধিপত্য মিশরীয় পরিবারের।
এই তাড়াতাড়ি, কুকুরের চেয়েও খারাপ গোলামের বাচ্চারা।